হ্যাঁ বস, আমরা নাইনটিস কিড, আমরা নব্বই দশকের ছেলে মেয়ে। আমাদের মনে অজস্র স্মৃতি আছে যেগুলো এখনের বাচ্চারা জানে না। আমরা সেই সময়কার যে খেলাগুলো খেলেছি, এখনের বাচ্চারা কি সেই সব খেলা খেলে? আমরা ভোরবেলা উঠে রেডিওতে যে গান শুনতাম রানার, সে গান কি এখনের ছেলেমেয়েরা জানে? আমরা মহালয়ার দিনকারে যে মহালয়া রেডিওতে শুনতাম, টিভিতে যে মহালয়া দেখেছি, সেগুলো কি এখনের জেনারেশনের ছেলেমেয়েরা দেখেছে বা শুনেছে? হ্যাঁ বস, আমরা নাইনটিস কিড। আমরা গর্বিত যে আমরা নাইনটিসে জন্মেছি আর আমরা অনেক কিছু দেখেছি, অনেক ছোটোবেলায় অনেক স্মৃতি উপভোগ করেছি, অনেক খেলা খেলেছি যেগুলো এখন আর বাচ্চারা খেলেও না, জানেও না। হ্যাঁ বস, আমরা নাইনটিস কিড, আমরা নব্বই দশকের ছেলেমেয়েরা, যারা টিভিতে দেখতাম অ্যান্টেনা টিভি, যেগুলো একটু ঝিরঝির করলে বাবা কাকাদের ওপরে তুলে বলতাম ঠিক করে আসো, আমরা টিভি দেখব। হ্যাঁ বস, আমরা নাইনটিসের কিড, নব্বই দশকের ছেলেমেয়েরা। যখন কালার টিভি এলো, টিভিতে কী হতো? শক্তিমান। আর সেই শক্তিমান দেখে আমরাও হাত ওপরে তুলে ঘুরিয়ে শক্তিমান অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ বস, আমরা নাইনটিসের কিড, আমরা নব্বই দশকের ছেলে মেয়ে। আমরা আম চুরি করেছি লোকের বাগানে, এটা সেটা চুরি করেছি। গরমকালে কারেন্ট চলে গেলে সব বন্ধুরা মিলে লুকোচুরি খেলেছি। খেলার জন্য খেলার জন্য বাবা মায়েদের কাছে মারও। হ্যাঁ বস, আমরা নাইনটিসের কিড, আমরা নব্বই দশকের ছেলে মেয়ে, যারা এখনের আগমনী সুর দেখে বড় হচ্ছে। তখনকার দিনে সেই সব সুর ছিল না, সেই সব মহালয়ার সিচুয়েশানই ছিল না। তখনকার মহালয়া ছিল চণ্ডীপাঠ। হ্যাঁ বস, আমরা নাইনটিসের কিড, আমরা নব্বই দশকের ছেলে মেয়ে। তখনকার দিনে টিভিতে কী কী নাটক হতো জানো? জন্মভূমি, যেটা মা থেকে আশ আট থেকে আশি সবাই বসে দেখত। হ্যাঁ বস, আমরা নাইনটিসের কিড, নব্বই দশকের ছেলে মেয়ে। আজও সেই স্মৃতি ভুলে যেতে পারি না। সেগুলো স্মৃতি না, এক একটা ইমোশান। আমরা গর্বিত যে আমরা নব্বই শতকে জন্মেছি। I am আমি প্রাউড ফিল করি তখনকার দিনে যেসব জিনিস আমরা উপভোগ করেছি। এখনকার বাচ্চারা কী করে? কিচ্ছু করে না। এখনকার দিনে বাচ্চারা ফোন, টিভি, আর খাবার সময় ফোন চাই, খাবার সময় টিভি চাই। স্কুল কলেজ মানে খেলাধুলা সম্বন্ধে কিছু জানেই না। আসলে খেলার বিষয়টা কী এখনের জেনারেশান, আগের জেনারেশান কি বুঝবে নব্বই দশকে আমরা কী জিনিস কী ছিলাম? তাই আমরা গর্বিত, আমরা নব্বই দশকের কিড, নাইনটিসের কিড, নব্বই দশকের ছেলেমেয়েরা। তোমরা কারা কারা আছো যারা নব্বই দশকের ছেলেমেয়েরা, তারা আমাকে কমেন্ট করো প্লিজ। এক ভিডিওটার জন্য একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। ভালো লাগলে এরকম ভিডিও আমি আরও আনবো।